নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কিভাবে বাসায় দ্রুত পপকর্ন ভাজতে পারবেন তাই আজকে আমি দেখাবো। আর পপকর্ন আমার আসলে খাইতে ভালো লাগে, এই জন্যই। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে তেল এবং লবণ দিলাম, দিয়ে একটু গরম করে নেওয়ার পর পপকর্ন দিলাম। পপকর্ন দেওয়ার পর 3-4 মিনিট আগে পপকর্নটা তেল লবণ মিক্সডের সাথে মিক্সড করে ভাজবো। আর এখানে যদি আমরা মরিচের গুঁড়াও যার ঝাল পছন্দ দিতে পারেন, কিন্তু আমি ঝাল পছন্দ করি না, এই জন্য শুধু লবণ আর তেলের মধ্যে পপকর্নগুলো প্রথমে ভাজতেছি। আপনারা কখন বুঝতে পারবেন, যখন পপকর্ন ফোটা শুরু হবে একটা দুটো, তখন বুঝতে পারবেন যে পপকর্নগুলো ভাজা হচ্ছে দ্রুত। তার কিছুক্ষণ পর আপনারা দেখেন একটা দুটো ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দেওয়ার পরেই ম্যাজিক দেখতে পারবেন যে কি হয়। 2-3 মিনিট পর দেখতে পারবেন পপকর্নগুলো সুন্দরভাবে ফুটে যাবে। আর আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং আপনার বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন পপকর্ন, আর কিনতে হবে না। দেখেন একদম পপকর্ন রেডি, ফাইনাল লুক এখন আমরা আপনাদেরকে দেখাবো। এভাবে বাসায় আপনারা দ্রুত পপকর্ন ভাজতে পারবেন। ধন্যবাদ।